তো এখন বাজে এখানে সন্ধে 5টা বাজে, মানে বিকেল 5টা বাজে। তো এখন আমি এখানে বাবা লোকনাথের মন্দিরে সন্ধে দিতে এসেছি। আর এখানে এই যে সোনালিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে হাসাচ্ছে, আর ওরা সবাই আছে, ওর মাও আছে। তো চলো সন্ধেটা দিয়ে নিই। তো hello friends, welcome back to my channel Shruti Hazra 705। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই যে আমার পুজো হয়ে গেছে, এখন আমি সোনালিদের গলিতে দাঁড়িয়ে আছি। তো একটু ওর সাথে ইয়ার্কি ঠাট্টা করছি, চলে যাবো এক্ষুনি, ঘরেও যেতে হবে। অনেকক্ষণ হয়েছে পুজো দিতে এসছি। আর এই যে এটা দেখো সোনালির ঘর, আর ও নাইটি পরে আছে, তাই এখানে ভিডিওতে আসতে চাইছে না। তাই বলছি আয় আয় আয়, তোর লুকটা দেখাই, এমনি দিনে তো সেজে গুজে থাকিস, আজকে নাইটিতে আছিস, দেখাই আমার বন্ধুদেরকে। তো ওই আসছিল না, বলছে সরা সরা, আমি আর আসবো না। তো আমি ওই বলছিলাম, দুজনেই আর কি করছিলাম। তো এখন এই যে চলে সোনালির বাড়ি থেকে আসার পর একটু সন্ধে দিয়ে চা খেয়ে আর এই যে বেরিয়ে পড়লাম আমরা বাজারে, আমি, সোনালি আর আমার মেয়ে। তো এই যে এখানে কী নিয়েছি ঘরে গিয়ে দেখাবো। আর এই যে এটা আমি থাম্বনেলের জন্য ফটো তুলছিলাম, কি বিচ্ছিরি লাগছে দেখো আমাকে। আর এই মেয়েটা বলেও না, ওরকমই নিয়ে নিয়েছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার নেই। আর এই যে যেটা নেবার ছিল নিয়ে নিয়েছি। আর এই দিকটা পুরো আমাদের এটা এই বাজারটায়, এটা এই একদিকটা পুরো শাড়ির দোকানই আছে। তো এই যে এখানে নিয়ে বেরিয়ে গেছি আমি। তো এই যে এখন যাচ্ছি, আগে আগে আমার মেয়ে পালাচ্ছে, তাই আমি ওর সাথে সাথে যাচ্ছি। আর এই বাজারে আমাদের সমস্ত কিছুই পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। আমরা এই বাজারেই আসি। এটা একটু আমাদের ঘর থেকে 20 মিনিট মতো আছে, রাস্তা আছে, একটু দূরে আছে। তো ওই নিয়ে নিয়েছি, নিয়ে এবার আমরা দুজন যাচ্ছি। তো আমি এই দিকটা একটু বাসনের দোকানে ঢুকবো, একটু কিছু জিজ্ঞেস করার আছে। তো এই যে জিজ্ঞেস করা হয়ে গেছে আমার মনে হয়, তো জিজ্ঞেস করে নেবো নিয়ে এবার এই যে চলে এসেছি আমি এখানে সোনার দোকানে। তো আমি এখানে একটু চেন ঝালাই করতে কখন দিয়ে গেছি। আর এই যে দেখো এখন আমি এসে জিজ্ঞেস করছি এতক্ষণ পর, তাও বলে নাকি হয়নি। আমি আসলাম, তারপর আমাকে দাঁড় করিয়ে দিয়েছে।
কি খাবেন আপনি? কিছু খাবেন? আপনি ফুচকা খাবেন, তাই তো?
ফুচকা আর আইসক্রিম।
বাবা, ডিমান্ড। তো এখন এই যে বাড়ি চলে এসেছি। এই যে গেট খুলছে, ও দেখা যাচ্ছে না, এই যে খুলে গেল। যা বাবা বাবা, আগে পাখা চালা। দূর বাবা, ঢেকে যাচ্ছি। তো চলে আসলাম বাজার থেকে। কি কি আনলাম তোমাদের দেখাই। বেশি কিছু আনিনি, বেশি কিছু আনিনি,
এনেছো একটা ফুচকা।
একটা জিনিস এনেছি। দেখো ফুচকা খাওয়ার জন্য খালি ফুচকারই নাম জানে।
না হবে না, তুই বললেও দেবো না, আমি বললেও দেবো না, কোনো ফুচকা হবে না।
তুই বললেও তুই দিবি না,
আমি বললেও দেবো না।
একটু হাওয়ায় দাঁড়াই, প্রচুর গরম লাগছে।
হ্যালো গাইস,
দেখছো কি অবস্থা হয়েছে?
Back to my channel.
Oh my God.
দেখো কি এনেছি দেখাচ্ছি। এই তো এই যে দেখো, এখানে দেখাই ভালো করে। এই দুটো পাঁচ বালিশের কাভার এনেছি, আর কিছু আনিনি সেরকম, শুধু এই দুটো দরকার ছিল তাই গিয়েছিলাম একটু আনতে। ওই যে ওই পুতুলটা আছে, পুরো অবস্থা খারাপ করে দিয়েছে পুতুলটা, তার জন্য পাঁচ বালিশের কাভারটা আনলাম, পাঁচ বালিশে ভরবো। আর এই যে আমার গয়না, আমার চেন ছিঁড়ে গেছিলো, তাই এটাকে ঝালাই করালাম, আর কিছু আনিনি। আর এরা ফুচকা খাবে বলে ফুচকা নিয়েছে, আর ওই যে ওই ম্যাডামটা আইসক্রিম নিয়েছে আমার মেয়ে, ব্যাস আর কিছু আনিনি। তো চলো আবার একটু পরে আসছি।
হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি ঝুড়ি ভাজা খাচ্ছি। তো bye bye, good night. Hi guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার মা ক্যামেরাম্যান ফোকাস নিয়েছে। আজকে দেখা আমাকে ভিডিও বানাতে হবে না, মা নিজে ভিডিও বানিয়ে নেবে। আর bye bye, good night, good night. কেটে দাও।
থেকে এসে তখন সব কিছু দেখালাম, দেখিয়ে আর তারপরে রান্না বান্না করলাম। দেরি হয়ে গেছিলো বাজার দিয়ে এসে, তো আর ভিডিওটা এন্ড করতে ভুলে গেছিলাম। তো এখন বাজে 12টা, আমার মনে পড়লো, তো আবার এখনই ভিডিওটা এন্ড করলাম। আর এই যে পেছনে দেখো বারিশটা, এসে সঙ্গে সঙ্গে সোনালিকে বললাম, তো করে দিল। তো চলো আবার পরে দেখা হবে, আবার কালকে নতুন একটা ব্লগে দেখা হবে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও, আমাকে সাপোর্ট করো, যাতে আমি আরও আগে বাড়তে পারবো। তোমাদের সাপোর্ট না থাকলে আমি কিছুই করতে পারবো না, তোমাদের সাপোর্টেই সব করতে পারবো। চলো আজকের মতো টাটা, বাই বাই।